প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস থেকে যে যেখান থেকে মুঠোফোনের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা যে হাটটিতে উপস্থিত রয়েছি এটি হচ্ছে পঞ্চগড় জেলার বোদা থানাধীন কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট। এই হাটটি মূলত সপ্তাহে দুই দিন বসে প্রিয় প্রিয় দর্শক, রবিবার এবং বৃহস্পতিবার। আজ রোজ বৃহস্পতিবার দুই অক্টোবর দুই হাজার পঁচিশ। প্রিয় দর্শক, আজকে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে এবং আমদানি কেমন ছিল। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমরা আমাদের এই চ্যানেলটি নতুন চ্যানেল, আমাদের এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রিয় দর্শক, আপনারা জানেন যে দিন দিন কিন্তু মরিচের আমদানি কমে যাচ্ছে, অর্থাৎ সিজন শেষের দিকে এই জন্য কিন্তু মরিচের আমদানি কমে যাচ্ছে এবং দিন দিন মরিচের দাম কিন্তু বৃদ্ধি পাচ্ছে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে বর্তমানে কিন্তু মোটামুটি দেশি কারেন্ট থেকে শুরু করে সব কোয়ালিটির মরিচের দাম ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি এটা হচ্ছে কিন্তু আপনার এই যে দেশি কারেন্ট মরিচটা যেটা আছে এটা কিন্তু ফটকা মরিচ যেটা বলে, লালি মরিচ যেটা বলে সেটা দেশি কারেন্টের লালি মরিচটা। প্রিয় দর্শক, এই যে লালি মরিচটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাজারে বর্তমান মোটামুটি ভালো দামে বিক্রি হচ্ছে। এই লালি মরিচটা আজকে বাজারে বিক্রি হয়েছে প্রিয় দর্শক আপনার আঠাইশশো থেকে তিন হাজার টাকা, অর্থাৎ ছাব্বিশশো থেকে তিন হাজারের মধ্যে বিক্রি হয়েছে, অর্থাৎ পঁয়ষট্টি টাকা থেকে পঁচাত্তর টাকার মধ্যে প্রতি কেজি বিক্রি হয়েছে। পঁয়ষট্টি টাকা থেকে পঁচাত্তর টাকার মধ্যে প্রতি কেজি বাজারে বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, এই ধরনের যে লালি দেশি কারেন্টের লালি মরিচ যাদের প্রয়োজন, যারা মিলে ভাঙায় বিক্রি করেন, পাউডার করে বিক্রি করেন বা অন্য মরিচের সাথে মিক্স করে বারা বিক্রি করেন, তারা কিন্তু এই মরিচটা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের কাছ থেকে মরিচ নিতে হলে আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারে করতে পারবেন। আমাদের এই দেওয়া স্ক্রিন নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, এখন স্ক্রিনে এই পাশে যে মরিচটা আপনাদের দেখাচ্ছি এখন ভিডিওর মাধ্যমে, এটা হচ্ছে দেশি কারেন্ট মরিচ যেটা আছে, দেশি কারেন্টের কিন্তু অর্থাৎ থার্ড ক্লাস, অর্থাৎ তিন নাম্বার যে কোয়ালিটি ভাঙ্গারি যেটা বলা হয়, যেটা ভাঙানোর জন্য, এ দেখতে পাচ্ছেন এই মরিচটা দেখেন, এই যে এই মরিচটা দেখাচ্ছি, এই মরিচটা কিন্তু আজকে বাজারে মোটামুটি ভালো দামে বিক্রি হয়েছে। আমদানি কম থাকে কিন্তু মরিচের আজকে দাম একটু বেশি, বাড়তি দামে আজকে বাজারে মরিচ বিক্রি হচ্ছে। এই মরিচটা আজকে বিক্রি হয়েছে প্রিয় দর্শক ছয় হাজার দুশো থেকে ছয় হাজার পাঁচশো টাকা পর্যন্ত, ছয় হাজার দুশো টাকা থেকে ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে এই মরিচটা বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, এটা হচ্ছে আপনার তিন নাম্বার কোয়ালিটি যেটা বলা হয়, যেটা ভাঙানোর জন্য যে মরিচটা বিক্রি করা হয়, দেখতে পাচ্ছেন এটা আপনার চটকা থাকবে, দুইটা ফটকা থাকবে, চটকা ফটকা থাকবে, এভারেজ থাকবে, দেখতে পাচ্ছেন কাঠি আছে মরিচটার। এই মরিচটা কিন্তু আপনার থার্ড ক্লাস অর্থাৎ তিন নাম্বার মরিচ, তিন নাম্বার দেশি কারেন্টের মরিচ, এটা বিক্রি হয়েছে আপনার ছয় হাজার দুশো থেকে ছয় হাজার পাঁচশো টাকা পর্যন্ত। প্রিয় দর্শক, সরাসরি কিন্তু আজকে মেসেজ লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে সরাসরি কালিয়াগঞ্জ হাট থেকে আজকে আপডেট দেওয়ার চেষ্টা করতেছি আপনাদের। আমি মোহাম্মদ মানিক।
আপনারা জানেন যে আমাদের কাছ থেকে কিন্তু আপনারা বিভিন্ন কোয়ালিটির মরিচ নিতে পারবেন। প্রিয় দর্শক, এই যে এখন যে মরিচটা আপনাদের দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে, এটা যে কিন্তু সেই মরিচ, যে মরিচটা বাংলাদেশের প্রতিটি জেলায় ব্যাপক হারে চলতেছে, সেই দেশি কারেন্ট মরিচ এক নাম্বার কোয়ালিটি দেখতে পাচ্ছেন। হ্যাঁ, দেখেন এই যে মরিচটা দেখতে পাচ্ছেন, এটার বাজার কিন্তু মোটামুটি আজকে অনেকটা বাড়তি দামে বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, এই মরিচটা কিন্তু আপনার একবারে ইন্ডিয়ান যে এলচি মরিচ আছে, ইন্ডিয়ান যে তেচা মরিচ আছে, ওই মরিচটার সাথে কিন্তু সমন্বয় করে আপনারা বিক্রি করতে পারবেন। দেখতে পাচ্ছেন কালার কোয়ালিটি অসাধারণ, একবারে ইন্ডিয়ান এলচি যে মরিচটা আছে ওটার মধ্যে দেখতে চিকন কাঠি মরিচ এবং কালারটা দেখতে পাচ্ছেন একবারে কালারফুল মরিচ। তো এই মরিচটা যাদের প্রয়োজন প্রিয় দর্শক, তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমেও বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ পাঠিয়ে থাকি মাত্র দু টাকা কমিশনে। প্রিয় দর্শক, যারা আমাদের সাথে সরাসরি আসতে চান বা সরাসরি এসে মরিচ নিতে চান, তারাও কিন্তু আসতে পারবেন। আমাদের ঠিকানা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা আসার ঠিকানা হচ্ছে পঞ্চগড় জেলা, রজুলি বাজার, পঞ্চগড়। যারা আমাদের সাথে সরাসরি মরিচ নেবেন তাদের তাদের কাছ থেকে আমরা দু টাকা কমিশন নিই এবং যারা সময় স্বল্পতার কারণে আসতে পারেন না তাদের কাছ থেকে আমরা মাত্র দু টাকা কমিশন নিই। প্রিয় দর্শক, স্ক্রিনে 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 এখন যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু দেশি কারেন্ট, এটা একটু লাইট কালার মরিচ বলা হয়, একবারে হাই কোয়ালিটি বাজারের। এটা কিন্তু বাজার একটু বেশি, এটা বিক্রি হয়েছে আপনার প্রিয় দর্শক সাত হাজার পাঁচশো থেকে সাত হাজার আটশো টাকা পর্যন্ত, সাত হাজার পাঁচশো থেকে সাত হাজার আটশো। এর আগে যে মরিচটা দেখালাম সেটা আমরা সাত হাজার দুশো থেকে সাত হাজার পাঁচশো টাকার মধ্যে বাজার সর্বোচ্চ বাজারে বিক্রি হয়েছে সাত হাজার দুইশো টাকা থেকে সাত হাজার পাঁচশো টাকার মধ্যে হাই কোয়ালিটি মরিচ বিক্রি হয়েছে। আর এবং একেবারে হাই কোয়ালিটি যেটা বাজারে একবারে দেখতে পাচ্ছেন এই মরিচটা, এটা বিক্রি হয়েছে সাত হাজার পাঁচশো থেকে সাত হাজার আটশো টাকা পর্যন্ত সর্বোচ্চ আজকে বাজারে বিক্রি হয়েছে। আমদানি কম তাই কিন্তু ব্যাপক হারে চাহিদা বৃদ্ধি বৃদ্ধির কারণে কিন্তু আজকে মরিচের দাম ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে। প্রিয় দর্শক, কালিয়াগঞ্জে আজকে কিন্তু আমদানি একবারে নেই বললেই চলো, খুবই অল্প আমদানি হয়েছে। প্রিয় দর্শক প্রিয় দর্শক স্ক্রিনে এখন যে মরিচটি আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে আপনার চিকন চোখ মুন্দা যে মরিচটা বলা হয়, এটা হচ্ছে সেই চিকন চোখ মুন্দা মরিচ। প্রিয় দর্শক, এর আগে জানিয়েছি আমাদের কাছ থেকে কিন্তু বিভিন্ন কোয়ালিটির মরিচ আছে, যেমন দেশি পাবনা মরিচ, চিকন চোখ মুন্দা মরিচ, চিকন ছেঁকা মরিচ, জিরা মরিচ, দেশি কারেন্ট মরিচ, আপনার মোটা বাঁশগায়া মরিচ, লালি ফটকা, কমা, ভাঙ্গারি, সব ধরনের সব কোয়ালিটির মরিচ আছে। আপনারা যে কোনো কোয়ালিটি চাইলে আমরা দিতে পারবো। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে মোটা এটা চিকন চোখ মুন্দা মরিচ বলা হয়, দেখতে পাচ্ছেন মরিচটা কালার কোয়ালিটি অসাধারণ। দেখেন চটকা ফটকা নেই বললেই চলে, একবারে ফ্রেশ মরিচ। এটার বাজার বলে দিই, চিকন চোখ মুন্দা মরিচ, এটার বাজার চলতেছে ছিচল্লিশশো থেকে আটচল্লিশ, সর্বোচ্চ বাজার ছিচল্লিশশো টাকা থেকে আটচল্লিশশো টাকা বাজার চলতেছে বর্তমান। ফ্রেশ কোয়ালিটি যেটা, এটা হাই কোয়ালিটি এক নম্বর। এবং সেকেন্ড কোয়ালিটি যদি নেন আমরা চুয়াল্লিশশো থেকে ছেচল্লিশশো টাকার মধ্যে বিক্রি হচ্ছে। এবং থার্ড ক্লাস যদি নেন তিন নম্বর কোয়ালিটি সে চার হাজার বিয়াল্লিশশো টাকার মধ্যে চিকন চোখ মুন্দা পাওয়া যাচ্ছে থার্ড ক্লাস, অর্থাৎ ভাঙানো যেটা যেটা।
এবং চিকন পাবনা এবং চিকন শেখা একই বাজার। প্রিয় দর্শক, আপনাদের যাদের মরিচ প্রয়োজন তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় ব্যাপক হারে মরিচ পাঠাচ্ছি। এক বস্তা থেকে শুরু করে দশ বস্তা, বিশ বস্তা, যে যতটুকু নিতে চান নিতে পারবেন। তবে আমাদের কাছ থেকে মরিচ নেওয়ার সিস্টেম হলো কন্ডিশনে যদি তারা নিতে চান তারা কিন্তু তাদের কিন্তু সিস্টেম হচ্ছে আপনাদের প্রতি বস্তায় কিন্তু অ্যাডভান্স করতে হবে এক হাজার টাকা করে, বস্তা প্রতি এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। এক হাজার টাকা কনফার্ম হলে তারপর আমরা আপনাদের মরিচ পাঠাবো। দশ বস্তা নিলে নিশ্চয়ই আপনাকে অবশ্যই আপনাকে দশ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি আপনারা দেখাচ্ছি এটা হচ্ছে জিরা মরিচ, এক নাম্বার হাই কোয়ালিটি দেখতে পাচ্ছেন, জিরা কালার কোয়ালিটির। আর কাঠিটা দেখেন, প্রতিটা মরিচের কাঠি দেখতে পাচ্ছেন, একবারে লম্বা লম্বা কাঠি দেখতে পাচ্ছেন। এটা চিকন এবং লম্বা কাঠি, এটা জিরা মরিচ, এটার বাজারও ভালো। প্রিয় দর্শক, এই যে জিরা মরিচটা যারা দেখতে পাচ্ছেন, এক নাম্বার জিরা কোয়ালিটি যারা ব্যবহার করে তারা জানেন এটার ঝাল কেমন, অসাধারণ ঝাল এবং কালার কোয়ালিটি, কালারটাও সুন্দর। জিরা মরিচের আজকের হাইয়েস্ট বাজার হলো ছয় হাজার পাঁচশো টাকা পর্যন্ত, ছয় হাজার থেকে ছয় হাজার পাঁচশো টাকার মতো সর্বোচ্চ বাজারে জিরা বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, তো সরাসরি জিরা মরিচের বাজার এবং দেশি কারেন্ট মরিচের বাজার, কমা, ভাঙ্গারি, ফটকা, লালি, যে কোনো মরিচের বাজার জানতে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, যেমন আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, তো প্রিয় দর্শক সবাই এতক্ষণ যারা ভিডিওটি দেখলেন সবাইকে ধন্যবাদ জানাবো এবং নেক্সট ভিডিও দেখার জন্য সবাইকে অনুরোধ করবো এবং শেষে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো প্রিয় দর্শক, আজকে ভিডিওটি কেমন লাগলো সবাই জানাবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।